তো বন্ধুরা, আমরা এসে পড়েছি আসাম ছাড়াইয়ে, মানে দিল্লি যাবো বলে ভাবছি। তো মানে দেখতে পাচ্ছেন যে বহুত মানে মানুষ মানে খাওয়া লাগবে এখানে এনে মানে একগুট হয়েছে, তো রান্নাবাড়ি করতেছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে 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 আঙ্গুরে গাড়ি খাড়া করা আছে, তো ওখানেও বহুত মানুষ আছে। তো মানে রান্নাবাড়ি করবে নাকি আর কি, নদী আছে তো কিন্তু সুবিধা আছে, তার জন্য বহুত চতুর্মুখে বহুত ধরনের মানুষ একবারে বহুত আরও বহুত আছে। তো আমি চাই যে আমি যে ভ্রমণত আসছি, তার মানে ভ্রমণটা তোমার মানে দর্শক মানে ভালো মতন দেখানি কেন। তো তোমরা সাথে থাকিয়ে ভিডিওটা একবারে পুরো লাস্ট পর্যন্ত দিও, কারণ না লাস্ট মিনিট সঙ্গতে মনে করো সব কিছু তোমরা গম পাবা যে ভিডিওর কী ধরনের। বর্তমান কিন্তু যে আমরা পাই নাকি আরও বর্তমান 1.5 দিন মতন 2 দিন মতন লাগি যাবো গা। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।